এত সুন্দর সুন্দর গাছ যদি ছাগলে খেয়ে যায় তাহলে ঠিক কেমন লাগবে বলো তো? আমার এই গাছটির সাথে কিন্তু ঠিক তেমনই হয়েছে। নিচের দিকের শুধু পাতা খেলে আমার কোনো সমস্যাই ছিল না, সাথে কিন্তু দু একটা ডগাও চিবিয়েছে, এতে করে সেই ডগাটা কিন্তু মারা গেছে।
আমার
তো ভাগ্য ভালো ছাগলগুলোতে আমার বড় গাছটাকে চেবাইনি, এতে করে কিন্তু বড় গাছটাও মারা যেতে পারতো। এখানে দেখো নিচের দিকের অংশটা কিন্তু একদম পুরাই ফাঁকা রয়েছে, এরকম কিন্তু ছিল না, নিচের দিকে পাতা দিয়ে একদম ভরা ছিল।
আর
আর এই হচ্ছে সেই মরে যাওয়া ডগাটা, এরকম কিন্তু আরো অনেকগুলো ভেতরের দিকে রয়েছে। শুধু এই গাছটাই নয়, এপাশে যে গাছটি রয়েছে এই গাছটিরও কিন্তু সেম অবস্থা করেছে।
শুধু
শুধু কিন্তু এই গাছই নয়, আশেপাশে যত গাছপালা আছে সবই কিন্তু এই ছাগলের ছোট ছোট বাচ্চাগুলোতে খেয়ে খেয়ে নষ্ট করছে। ভালোবেসে গাছপালা লাগাচ্ছি আর সেই গাছগুলো এসে নষ্ট করে দিচ্ছে। এরকম অবস্থাতে আমি কেন, তোমারও কিন্তু প্রচুর রাগ হবে।
রাগ।
হলেও কিন্তু এখন করার কিছু নেই, কারণ ছাগলগুলো প্রতিবেশীর, আমাদের নয়। আর এই ছাগলগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট, এই জন্যই বেশি কিছু বলা যায় না।